দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার সঙ্গে আমাদের রাজনীতি করার সৌভাগ্য হয়েছিল, আমাদের দুর্ভাগ্য ছিল আমরা একসময় একই সঙ্গে জেলে গিয়েছিলাম। পরবর্তীতে তিনি যখন ছাড়া পান, আমরা তারও অনেক পরে ছাড়া পাই, যখন দুই হাজার আট সালে নির্বাচন হচ্ছিল। ওই সময় তাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল একরকম। আমরা যখন জেল থেকে বের হই, জেল থেকে বের হয়ে প্রশ্ন করেছিলাম, নেত্রী আপনি নির্বাচনে কেন গেলেন, নির্বাচনে যাওয়া ঠিক হয় নাই। উনি বললেন নির্বাচনে যাওয়া ঠিক হয়েছে, আমি যদি নির্বাচনে না যেতাম তাহলে তোমাদেরকে জেল থেকে বের করতে পারতাম না, এই জন্য আমাকে নির্বাচনে যেতে হয়েছে। এখন আমি যে প্রশ্নের কথা বলতে চাই প্রিয় ভাইরা, একজন নেত্রী তার কর্মীদের জন্য দেশে থেকে গেলেন, বিদেশে পালালেন না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশ ছেড়ে পালান নাই। উনি বলেছিলেন এই দেশ আমার, মাটি আমার, বাইরে আমার কোনো বাড়ি ঘর নাই, আমার কোনো প্রভু নাই, আমি বাইরে যেতে পারবো না। আর আজকে দেখেন আরেকজন তথাকথিত নেত্রী, যিনি তার নেতা কর্মীদেরকে ফেলে সেই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। আবার বলছেন কি জানেন, চট করে চলে আসবো। আমাদের বাংলাদেশের জনগণ আপনার অপেক্ষায় আছে, কারণ আমাদের নেত্রীকে আপনি দীর্ঘদিন জেলে রেখে মৃত্যু শয্যায় ফেলে দিয়েছেন। আমরা আপনাদেরকে এতদিন জেলে রাখবো না, আমরা শুধু বিচার করব। এই দেশের জনগণ আপনার বিচার করবে। এই দেশের মানুষের হত্যার, খুনের, এই যে আমরা এই মঞ্চে যারা আছি, মঞ্চের বাইরে আছেন, বিনা দোষে আমরা মাসের পর মাস জেল খেটেছি, তার বিচার আমরা ইনশাআল্লাহ করব। প্রিয় ভাইরা, সর্বশেষ এই কয়েকদিন যাবৎ বেশ কিছু তারকা গ্রেপ্তার হচ্ছে, আপনারা দেখেছেন না? বেশ কিছু গ্রেপ্তার হচ্ছে। আওয়ামী লীগের তথাকথিত নেতৃবৃন্দ, আওয়ামী লীগের চামচা বৃন্দ গ্রেপ্তার হচ্ছেন। যখন সুযোগ পেয়েছে মানুষ, যেখানে পেয়েছে সেখানেই গণপিটুনি দিয়েছে। আপনারা খেয়াল করেছেন না? জেলখানায়, রাস্তায়, যেখানে পেয়েছে গণপিটুনি দিয়েছে। আমি আজকে অত্যন্ত আল্লাহর রহমতে, আল্লাহর সাহায্য কামনা করে এই কথা স্পষ্ট করে বলতে চাই, এই মঞ্চে আমরা যারা আছি, আমাদেরকে গ্রেপ্তার করেছিল, বারবার গ্রেপ্তার করেছে। এই সতেরো বছরে কমপক্ষে চৌত্রিশ বার গ্রেপ্তার হয়েছে ভাই। কই আমি যখন গ্রেপ্তার হই, আমাদেরকে যখন জেলে নেয়, আমাদের যখন কোর্টে আনে, mirza fakhrul ইসলামকে যখন কোর্টে আনে, যখন আমানুল্লাহ আমাকে কোর্টে আনে, যখন আমার নেতৃবৃন্দ কোর্টে আনে, সবাই তো ফুল দিয়ে বরণ করেছে আমাদের। আমাদের সাংবাদিক ভাইরা বলছে, ভাই হাত দেখান, হাত দেখান। আমরা হাত দেখিয়েছি, আমরা বীরের মতো গিয়েছি জেলের মধ্যে, জেল থেকে বীরের মতো বেরিয়ে এসেছি। আজকে ওরা কেন মার খাচ্ছে?